নমস্কার বন্ধুরা, Gouri recipe and vlog চ্যানেলে নতুন আরেকটা ব্লগ ভিডিও দেখার জন্য সবাইকে অনেক অনেক স্বাগত। তো আজ হচ্ছে আষাঢ় মাসের শুক্লপক্ষের তৃতীয়ারে বিপত্তারিণী বা বিপদনাশিনী মায়ের পুজো। তো ওই পুজো উপলক্ষে আমার ঘরে সামান্য কিছু আয়োজন, তো ওই আয়োজনটাই তোমাদের সাথে শেয়ার করব। আমি কিভাবে নিয়ম মেনে সবগুলো আচার নিয়ম মেনে পুজোটা সেরেছি ওইটাই তোমাদের সাথে আজ শেয়ার করব যতটা পারছি আমি। তো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের কাজেও আসবে, উপকারেও লাগবে আর তোমাদের ভালোও লাগবে। তো আমি আজকে সব কিছু ধুয়ে পরিষ্কার করে রেডি হয়ে গেছি, স্নান টান সেরে নিয়েছি, একটা শাড়ি পরেছি, যেহেতু মায়ের লাল শাড়ি পছন্দ তো আমিও লাল শাড়ি পরেছি। আর গতদিন মানে যেদিন পুজোর আগের দিন আমি সংযম থেকেছি। সংযম মানে হচ্ছে নিজেকে সংযত করে রাখা। তো আমি নিজে স্নান টান সেরে নখ টখ কেটে সেদ্ধ ভাত খেয়েছি। তারপরে যে আমিষ খাওয়া হয় ওই আমিষটা আমি খাইনি। সব কিছু মেনে তারপরে পুজোটা করছি। আষাঢ় মাসের শুক্লপক্ষে তৃতীয়ারে যদি আগের দিন সংযম থেকে মা বিপত্তারিণী বা বিপদনাশিনী পূজা করা হয় তাহলে আমাদের অনেক উপকার হয়, মঙ্গল হয়, মায়ের অনেক কৃপা হয়। তো আজকে ওই কিভাবে আমি পুজোটা করলাম ওটাও তোমাদের সাথে শেয়ার করব। যারা নতুন বন্ধু আছো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে আর আমাকে সময় দেবে তোমাদের বন্ধু করে নেওয়ার। আর প্লিজ তোমরা সবাই যে কমেন্ট করছো বন্ধু হলাম, আমাকে বন্ধু করে নিও, এসব কমেন্ট করো না। আমি ঠিক বুঝে যাই যে তোমাদের বন্ধুত্ব যখন হয় আমি বুঝে যাই তোমাদেরও বন্ধু করতে হবে, তো প্লিজ ওইটা করো না। আর চলো ভিডিওটা শেয়ার করছি। আর যারা পুরান বন্ধু আছে সবাইকে বলছি ভিডিওটা একটু স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে, উপকারে আসবে। সবাই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। তো চলো ভিডিওটা শুরু করছি। তো দেখো বন্ধুরা, আমি এখানে 13 রকমের ফল নিয়ে নিয়েছি। এই যে 13 রকমের ফল আছে এখানে, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13, 13 রকমের ফল নিয়ে নিয়েছি। তোমরাও চেষ্টা করবে এই পুজোতে 13 রকমের ফল দেওয়ার। এখন আমি যে যে উপকরণগুলি করব ওইসব করে নিচ্ছি। সুজি করব, নারকেল নাড়ু করব, আর করব মিষ্টি আলুর ক্ষীর বা পায়েস। তো ওইসবগুলো আমি করে নিচ্ছি একে একে, তারপর আবার আসছি।
সুন্দরভাবে একটা আসন পেতে আমি মাকে বসিয়ে নিয়েছি। আর এদিকে দিয়ে দিয়েছি 13টা পান সুপারি, 13টা 13টা করে দিয়ে দিয়েছি তেল, আলতা, কাঁঠাল পাতায় কাজল করে দিয়েছি চন্দন, আর দিয়েছি সিঁদুর, সাথে দিয়েছি 13 রকমের ফল। আর এই যে 13টা ভোগ দিয়েছি, তো তোমরা চেষ্টা করবে 13টা ভোগ দেওয়ার। তো 13টা ভোগ দিয়েছি আমি, যেহেতু বড় ভোগ দেওয়া দিতে পারবো না, তাই ছোটো ছোটো করে 13টা ভোগ দিয়েছি। আর এদিকে সুজি করেছি, নারকেল নাড়ু করেছি, বাকি ফল ফসারি সবগুলো কেটে নিয়ে নিয়েছি। আর এটা হচ্ছে মায়ের জন্য স্পেশাল মিষ্টি আলুর ক্ষীর বা পায়েস। তো ওই রেসিপিটা আমার চ্যানেলে দেওয়া থাকবে, তোমরা চাইলে চেক করে নিতে পারো। যে কোনো একাদশী বা কোনো অনুষ্ঠানে যদি চালের পায়েস না করো, এই পায়েসটা করা যেতেই পারে, দারুণ হয় খেতে। তো এইভাবে আমি সবগুলো যতটা পেরেছি
আমি দিয়ে দিয়েছি 13 গাছার সুতা, দিয়েছি 13টা বেলপাতা, 13টা দুব্বা আর 13 রকমের ফুল। তো আমার সব কিছু এখন রেডি, আমি এখন পুজোতে বসবো। তোমরা যদি ঠাকুর দিয়ে পুজো করো, ঠাকুর মশাইকে ডেকে পুজো করো, তাহলে ওইভাবে করতে পারো। যেহেতু আমি এখানে ঠাকুর মশাই পাবো না, তাই আমি নিজে পুজোটা করছি। তো পুজোটা এখন শুরু করব। প্রথমে আমি পুজোর ঘরটা বসিয়ে নেব। আমি আরতি করে নেব। তো ঘিয়ের প্রদীপ নিয়েছি, এখানে আমি সরিষার তেলের প্রদীপও জ্বালিয়েছি। তো ঘিয়ের প্রদীপ দিয়ে আরতি করে নেব।
করা হয়ে গেছে পুজো। আর তোমরা যদি ব্রাহ্মণ বা ঠাকুরমশাই দিয়ে পুজো করো, আবারও বলছি, তাহলে ওনাদেরকে ভুজ্য দিতে হবে, দক্ষিণা দিতে হবে। যেহেতু আমি নিজে পুজো করছি তাই ভুজ্যর কোনো ব্যাপার নেই, তাই আমি পুজোটা দেখালাম না বা দিলাম না। তো এখন আমার পুজো উৎসর্গ করা হয়ে গেছে। আমি শাক শঙ্খ বাজিয়ে, ঘন্টা বাজিয়ে তারপরে আমি পাঁচালি পড়তে বসবো। এখন আমি ব্রতকথা পড়ে নেব। বিপদনাশিনী পাঁচালী মঙ্গলাচরণ। জয় জয় গৌর হরি নবদ্বীপে অবতরী, যে পর্বত নাম সংকীর্তন, দীনহীন যত ছিল তারা গোড়া উদ্ধারিল নাম।
প্রেমানন্দে বাহু তুলি নাচে সবে হরি বলি, জয় বল জয় শ্রী সচ্চিদানন্দন।
এখানে বিপদনাশিনী বা বিপত্তারিণী মায়ের পাঁচালী সমর্পণ হলো। আমার পুজো সমর্পণ হলো সব কিছু নিয়ম নিষ্ঠা মেনে। আর তোমরা যদি গঙ্গা জলে বিসর্জন দাও ধান দুর্ব, তাহলে তোমাদের একটা আলাদা করে ভোগ সাজিয়ে নিতে হবে, বাস অতটুকুই। আমার যেহেতু আমি শহরে থাকি, আমার পুকুর বা নদী কাছে কিনারে কিছুই নেই, তাই আমি ওই বিষয়টা করতে পারবো না। তো আজকে পুজোটা এখানে শেষ করছি বা শেষ হয়েছে। জয় মা বিপত্তারিণী দেবী। আর আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে, আর কমেন্টে জানাবে আমার পুজোর আয়োজনটা কেমন হয়েছিল। সবাইকে ধন্যবাদ।